আমি দাঁড়িয়ে আছি মৌলভীবাজারের কমলগঞ্জ উপজেলার লাউয়াছড়া জাতীয় উদ্যানে। আমার পিছনে যে সড়কটি দেখছেন সেটি হচ্ছে শ্রীমঙ্গল কমলগঞ্জের অন্যতম একটি ব্যস্ততম সড়ক। তবে এই সড়কটি যতটা না সুন্দর তার চেয়েও বেশি ভয়ঙ্কর, কেননা এই সড়কে মানুষের পাশাপাশি অনেক বন্যপ্রাণীও চাকায় পিষ্ট হয়ে মারা যায়। গতকালকে এই সড়ক পারাপারের সময় দুটি বানর মারা যায়। তবে সবচেয়ে মর্মান্তিক বিষয় ছিল একটি মা বানর পারাপারের সময় মারা যায়, সাথে আরেকটি বানরও মারা যায়। তবে হৃদয় বিদারক এবং মর্মান্তিক বিষয় ছিল মৃত মা বানরটির কাছে এসে ছোট্ট একটি ছানা বানর মৃত মায়ের দুগ্ধ পান করছে। আমরা এসব বিষয়ে কথা বলবো লাউয়াছড়া জাতীয় উদ্যানের বন কর্মকর্তার সাথে।
গতকাল আমাদের এই লাউয়াছড়া জাতীয় উদ্যানের ভিতরে দুটি বানর আকস্মিক অ্যাক্সিডেন্টে মৃত্যুবরণ করে। আমরা সংবাদ পেয়ে আমাদের স্টাফ ঘটনাস্থলে আসে, এসে একটু পরে সংবাদ পায়, যেহেতু যেহেতু এখানে নেট নাই, বিটি অফিসার আসে আসে দেখে বানর দুটা সে ট্রেস করতে পারে নাই, কোথায় হয়তো চলে গেছে বা শিয়াল কুকুরে নিয়ে গেছে। কিন্তু আমাদের ভিতরে একটা ফিলিংস, ভিডিওটা দেখে অত্যন্ত মর্মান্তিক ভিডিও, ভিডিওটা দেখে আমাদের খুবই খারাপ লাগছে যে একটা প্রাণী এইভাবে মানুষের গাড়ি দ্বারা আহত হয়ে নিহত হবে, সেই জন্য অতি মানে আমাদের অনেক কষ্টের ব্যাপার হয়ে দাঁড়িয়েছে এটা। এখন এই লাউয়াছড়ার ভিতরে যে যে সংযোগ সড়কটা রয়েছে, এই সংযোগ সড়কে সহযোগ কর্তৃপক্ষ থেকে ইতিমধ্যেই বিশ কিলোমিটার গতি সম্পন্ন সাইনবোর্ড বিভিন্ন স্থানে দেওয়া আছে। এটাকে বাস্তবায়ন করতে হলে আমাদের অ্যাওয়ারনেসের প্রয়োজন। সেই উপলক্ষে আমি আপনাদের কাছে সহযোগিতা চাচ্ছি, যেহেতু বিভিন্ন পর্যায়ে লোক স্থানীয় আপনারা এখানে উপস্থিত রয়েছেন, এই অ্যাওয়ারনেস সিস্টেমের মাধ্যমে আমাদেরকে গাড়ির প্রতিরোধ, গতি প্রতিরোধ কমার জন্য আপনাদের নিকট আহ্বান জানাচ্ছি। এবং যার যার পজিশন থেকে সবাই যদি এই উদ্যোগটা নেন তাহলে ইনশাল্লাহ আমরা আশা করব যে সহজে যে বিশ কিলোমিটার গাড়ির প্রতিরোধ আছে, গতি প্রতিরোধ আছে, সবাই মান্য করবে।